হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা টু পিস কালেকশন নিয়ে, যেগুলো কাপড় হচ্ছে হাফ সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের, 100% কালার গ্যারান্টিযুক্ত এই ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন আপনারা। যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলবেন দ্রুত, অথবা স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন ইনশাল্লাহ। একটা একটা করে সবগুলো কালার অসাধারণ, কয়েকটা কালার আছে অত্যন্ত সুন্দর সুন্দর কালারগুলো আজকে, এবং 100% কালার গ্যারান্টিযুক্ত এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। একটা একটা করে সবগুলো কালার খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একেবারে এগুলো প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের হাফ সিল্কের কাপড়।
এটা হাতা,
হ্যাঁ, হাতাটা 20 ইঞ্চি লম্বা থাকবে, হাতাটা 20 ইঞ্চি লম্বা।
হাতার জন্য হাতার জন্য প্রস্থ পাবেন এবং
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আমাদের থেকে সাইজ পেয়ে যাবেন 38, 40, 42, 44, আর লং পেয়ে যাবেন 43 ইঞ্চি। এই যে ব্যাকপার্টটা দেখেন কি অসাধারণ, ব্যাকপার্টটাও অসাধারণ, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স দেরি করা যাবে না, স্টক খুবই সীমিত, যারা নিতে চান অবশ্যই।
গলে একটা বাটন আছে, বাটনটা ই করা যাবে।
হ্যাঁ, এই যে বাটনটা আছে দেখতে পাচ্ছেন, বাটন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, তাও প্রিন্টের মধ্যেই একেবারে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট যেহেতু, তো এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। রাবার সিস্টেম লং, পায়জামার লং থাকবে 40 ইঞ্চি, ঠিক আছে। এই যে আরেকটা কালার, অসাধারণ কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার, এগুলো একেবারে সুন্দর কালার, ঠিক আছে। তো যারা নিতে চান এগুলো ব্যাকপার্টটাও দেখে দিই, ব্যাকপার্টটাও সেম সামনে এবং ব্যাকপার্টে সেম, এর একই কোয়ালিটির, আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো ভিউয়ার্স এই যে আরেকটা কালার, ব্লু কালারের মধ্যেই খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একেবারে digital print, 100% colour guarantee, silk কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো অত্যন্ত ভাইরাল বর্তমান সময়ে। আপনারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলবেন দ্রুত, একেবারে কম প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। এই যে আরেকটা colour, black colour, yellow colour combination matching করে রংধনু সিস্টেমের একেবারেই সুন্দর, অত্যন্ত সুন্দর কালার। তো যারা নিতে চান অবশ্যই, হ্যাঁ সামনে পিছে বা ব্যাকপার্ট ঠিক সামনে এবং পিছে সেম স্টাইলের, সেম ডিজাইনের।
সামনে পাট যেমন ব্যাক পার্ট তেমন সেম।
হ্যাঁ, আর আপনারা এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার, খুবই সুন্দর। তো দেরি করা যাবে না ইনশাল্লাহ, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। দ্রুত অর্ডার করে ফেললে ইনশাল্লাহ তাড়াতাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ক্যাশ অন হোম ডেলিভারিতে অল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, হ্যাঁ এই যে কি সুন্দর কালার দেখেন। আপনাদেরকে আগে বলা হয়েছে সাইজ 38, 40, 42, 44, আর লং পেয়ে যাবেন 43, পায়জামার লং 40। যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলবেন, প্রাইস একেবারেই সীমিত আকারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা কালার। তো ভিউয়ার্স অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এগুলো 100% কালার গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের প্রিন্ট করা, ঠিক আছে? তো আপনারা এগুলো একেবারেই ধুইলেও উঠবে না এমন অবস্থা এগুলো, যেহেতু ডিজিটাল প্রিন্ট। তো এই যে আরেকটা কালার দেখতে পাবেন, ব্ল্যাক কালার, অসাধারণ কালার, সুন্দর কালার। যারা নিতে চান অবশ্যই অতি দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, ফলো আপ দিতে হবে। যে লাস্ট কালারটা আপনারা দেখেন, এই যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একবারে ফ্লোয়ারগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একেবারে সামনে এবং ব্যাকপার্ট হাতাটাও একই সিস্টেমের মধ্যেই, একেবারে কম প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে ইনবক্সে মেসেজ দিবেন অথবা প্রাইস জেনে নিয়ে আপনি মন চাইলে অর্ডার করুন। একেবারে কম প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সালোয়ারটাও সেম, দুই পায়ে পুল থাকবে, এই যে ফলোয়ার থাকবে সুন্দর, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।